pp education channel আপনাকে স্বাগত। রামায়ণে শ্রীরামের মিত্র বানররাজ সুগ্রীব সূর্যপুত্র ছিলেন। রামের সহায়তায় বালিকে ছলনা করে হত্যা করে সে। সুগ্রীব পরজন্মে সেই পাপে দাম্ভোদ্ভব নামক রাক্ষস হয়ে জন্মগ্রহণ করে। দাম্ভোদ্ভব সূর্যের পরম ভক্ত ছিলেন। তিনি কঠোর আরাধনা করে সূর্যদেবকে প্রসন্ন করে বর হিসেবে মহাশক্তিশালী সুরক্ষা সহস্র কবচ লাভ করেন। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। সেই সহস্র কবচগুলির বিশেষত্ব ছিল এই যে, কেউ এই সহস্র কবচের শুধুমাত্র একটি কবচ ধ্বংস করতে চাইলে 1000 বছর তপস্যা করে আসতে হবে এবং একটি কবচ ধ্বংস করার সঙ্গে সঙ্গে তার জীবনী শক্তি শেষ হয়ে যাবে, অর্থাৎ মৃত্যু হবে। অতএব দাম্ভোদ্ভব অমরত্বের সমান বর লাভ করেন। আর সূর্য দেবতার কাছ থেকে এই 1000 কবচ লাভ করে সে সহস্র কবচ নামে পরিচিত হয়ে ওঠেন। এমন বজ্রকঠিন সহস্র কবচের সুরক্ষা পেয়ে স্বাভাবিকভাবেই সে নিজেকে জগতের অধীশ্বর ভাবতে শুরু করেন এবং মহা অত্যাচারী হয়ে ওঠেন। তার সেই অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা বিষ্ণুর কাছে এর প্রতিবিধানের জন্য যান। বিষ্ণু দেবতাদের কথা দেন যে এই সহস্র কবচকে তিনি বিনাশ করবেই। তাই সেই সহস্র কবচকে বিনাশ করার জন্য বিষ্ণু দ্বিধাবিভক্ত হয়ে নর ও নারায়ণ হয়ে জন্ম লাভ করেন। নর হল বিষ্ণুর মানবাত্মা আর নারায়ণ হল বিষ্ণুর দিব্যাত্মা। ভগবান বিষ্ণু জানতেন হিমালয়ের কেদার নামক পর্বতশৃঙ্গটি মহাদেবের অত্যন্ত প্রিয় এবং বহুকাল আগে থেকেই মহাদেবের আশীর্বাদ ছিল যে এখানে যদি কেউ একদিন ধ্যান করে তবে সেটা হবে 1000 দিন ধ্যানের সমান। একটা সময় নর নারায়ণ সেই কেদার শৃঙ্গে গিয়ে মহাদেবের শিষ্যত্ব গ্রহণ করেন এবং মহাদেব কর্তৃক মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জ্ঞান লাভ করে ধ্যানে লীন হয়ে গেলেন। সেই খবর সহস্র কবচ দাম্ভোদ্ভব রাক্ষসের কানে যায়। দাম্ভোদ্ভব চিন্তিত হয়ে পড়ে। ক্রোধে সেই দাম্ভোদ্ভব একদিন নর নারায়ণের উপর আক্রমণ করে বসে। নর নারায়ণের একজন সহস্র কবচের সঙ্গে একদিন যুদ্ধ করেন, অপরজন ধ্যানমগ্ন থাকেন। যে যুদ্ধে দাম্ভোদ্ভবের একটি কবচ ধ্বংস করে সে মৃত্যুবরণ করেন এবং অন্যজন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের দ্বারা তাকে বাঁচিয়ে নেয়। একদিনের তপস্যায় 1000 বছরের তপস্যার ফল সঞ্চয় করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের দ্বারা জীবিতজন মৃতজনকে বাঁচিয়ে নেয়। এভাবে নরনারায়ণ সহস্র কবচের 999টি কবচ ধ্বংস করে ফেলেন।
একজন আরেকজনকে মহামৃত্যুঞ্জয় মন্ত্রবলে বাঁচিয়েও তোলেন। একটি মাত্র কবচ অবশিষ্ট থাকায় সহস্র কবচ পালিয়ে গিয়ে সূর্যদেবের আশ্রয়ে লুকায়। সূর্যদেব সহস্র কবচকে কোথায় কতদিন লুকিয়ে রাখবে এইসব নিয়ে চিন্তায় যখন ব্যস্ত, তখন কুন্তিভোজের কন্যা কুন্তি দুর্বাসার সেবা করে দুর্বাসার কাছ থেকে পুত্রপ্রাপ্তি মন্ত্র লাভ করেন। সেই মন্ত্র কতটা সত্যি তা যাচাই করতে গিয়ে কুন্তি পুত্রপ্রাপ্তি মন্ত্রের দ্বারা সূর্য দেবতাকে আহ্বান করে ফেলেন। তখন সূর্য দেবতা নরনারায়ণের হাত থেকে সহস্র কবচকে রক্ষা করতে অবশিষ্ট একটি কবচ সহ দেবী কুন্তীর গর্ভে স্থাপন করে দেন। কুন্তীর সেই পুত্র হচ্ছে কর্ণ। আর নরনারায়ণ দেবতাদের কথা দিয়েছিল সহস্র কবচকে হত্যা করে বিলীন করে দেবে। তাদের সেই অসম্পূর্ণ কার্য সম্পন্ন করতে ও তাদের সেই কথা রক্ষা করতে নর অর্জুন রূপে ও নারায়ণ শ্রীকৃষ্ণ রূপে ধরাধামে জন্মগ্রহণ করেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণকে নিহত করতে অর্জুনরূপী নরকে শ্রীকৃষ্ণরূপী নারায়ণ সহায়তা করেন ও কর্ণবধ হয়। পূর্বজন্মের নরনারায়ণের প্রতিশ্রুতি রক্ষা পায়। ভিডিওটি এখানেই সমাপ্ত।